net সার্ভিসের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, মোহাম্মদ জামাল হোসেন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। যে নেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো হলো জিআই তার দ্বারা তৈরি। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি। এই নেটগুলি দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়। এই নেটগুলি একবার লাগালে বিশ থেকে তিরিশ বছর চলে যাবে, অর্থাৎ এই নেটগুলিকে আর নষ্ট হবে না। এই নেটগুলিকে এমনভাবে গ্যালভানাইজ করা হয়েছে যে এই নেটগুলি কাদা পানিতেও ব্যবহার করতে পারবেন, এতে কোনো এতে কোনো ক্ষতি হবে না। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমার নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. আমি আবার বলছি, আমার নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাকে পাবেন বা আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ বা বি নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাকে কল করতে পারেন। তো এই নেটগুলি আপনি ব্যবহার করতে পারেন আপনার বাড়ির চারপাশে, পুকুরের চারপাশে এবং কি ক্ষেত খামারের চারপাশে এই নেটগুলিকে আপনি ব্যবহার করতে পারেন। এই নেটগুলি আপনি চাইলে আমার কাছ থেকে যে কোনো মাপের বা যে কোনো সাইজের তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমি নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, সে কারণে আপনি আপনার পছন্দ মতো এই নেটগুলিকে তৈরি করে নিতে পারবেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো। যদি আমার এই পেজের ভিডিও ভালো লাগে থাকে আমার এই পেজটি একটু লাইক বা সাবস্ক্রাইব করবেন। তো ভাইরা, ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলে দেওয়া হয়েছে, যদি নেট লাগে আমাকে কল করবেন। আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে এই নেটগুলিকে আমি বাহাত্তর ঘন্টার ভিতরে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো ভাইরা, অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে আপনাদের ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা হলো Tangail এ Bhuapur এ। আমরা এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই নেটগুলিকে ডেলিভারি দিয়ে থাকি। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, এই বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।